তারা নাটক করে বের করে দিয়েছে। আমাদের ছাত্রের সহ আমাদেরকে অতি দ্রুত চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করতে হবে এবং এই পঁচিশে ফেব্রুয়ারির এই দিনটাকে সেনা হত্যা দিবস হিসাবে, এই জাতীয় দিবস হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি যারা বিনা বিচারে যারা বিনা বিচারে জেল খাটতেছে তাদেরকে দ্রুত জেল থেকে নির্বাহী আদেশে দ্রুত জেল থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা কোনো বিদ্রোহ করি নাই, আমরা বিদ্রোহের সাথে যুক্ত না। আমাদের ডিজিবিডিআর ছেলে বলেছেন এটা কোনো বিদ্রোহ ছিল না। সুতরাং যদি বিদ্রোহ না হয়ে থাকে, শেখ হাসিনা সরকারের অধীনে যদি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড হয়ে থাকে, তাহলে আমাদেরকে বিদ্রোহের তকমা লাগিয়ে যে বিচার করা হয়েছে সেই বিচার অবৈধ। এই অবৈধ বিচারের যে রায় দেওয়া হয়েছে তাও অবৈধ। সেই হিসেবে আমরা নির্দোষ। আমাদেরকে দ্রুত চাকরিতে নিয়ে ফিরিয়ে নিতে হবে, আমার ভাইদেরকে জেল থেকে বের করে দিতে হবে। সাংবাদিক, আপনারা জাতির চতুর্থ স্তম্ভ। আমি আশা করব আপনাদের কাছে আপনারা আমাদের কথাগুলো সুন্দর সুষ্ঠুভাবে সাজিয়ে জাতির কাছে প্রকাশ করবেন, জাতির কাছে প্রকাশ করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই এই জেল থেকে বের হওয়ার পরে আমাদের অনেক ভাই মনে কষ্টে হার্ট অ্যাটাক করে পঙ্গুত্ব বরণ করেছে, তারা কথা বলতে পারে না। অনেক ভাই জেলখানাতে মৃত্যু হয়েছে, অনেক ভাই চলতে পারে না, অনেক কষ্টে দিনাতিপাত করতেছে। বাবারা, আমরা তো এই মাটির সন্তান, আমরা তো এই দেশের জন্য যুদ্ধ করেছি। আমি আপনাদেরকে আরেকটা তথ্য দেব সাংবাদিক ভাইয়েরা, স্বাধীনতার পরে এই নয় তারিখের ঘটনার পরে ভারত এত বড় একটা শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরেও বিডিআর কোনোদিন সীমান্তে ভারতের কাছে হাত উঁচু করে নাই। যতগুলো যুদ্ধ হয়েছে, যতগুলো যুদ্ধ হয়েছে সম্মুখ সমরের প্রতিটা যুদ্ধে বিএসএফ কে আমরা কুকুরের মতো গুলি করে হত্যা করেছি। তাই আমাদের সাথে পারে নাই। আমাদের এই দেশপ্রেমিক বাহিনীটাকে একদম এখন নিশ্চিহ্ন করে দিয়েছে। সাংবাদিক ভাইরা দেখেছেন ফেলানি লাশ কিভাবে কাঁটাতারে ঝুলে দিয়েছে। আজকে যদি বিডিআর থাকতো চব্বিশ ঘন্টার ভিতরে এটা আমরা প্রতিশোধ দিতাম, চব্বিশ ঘন্টার ভিতরে এটা প্রতিশোধ দিতাম। সর্বশেষ আমি আমার বক্তব্য শেষ করবো একটা কথা বলে। আমি আমার সরকারের কাছে আহ্বান জানিয়েছি, আপনারা আমাদের এটা ব্যবস্থা করবেন। যদি আপনারা না করেন আমরা আরো বৃহৎ আন্দোলনে যাব। মরেছি তো আমরা, আমাদের জীবন আছে, কিন্তু আমাদের কোনো ক্ষমতা নাই। যদি প্রয়োজন হয় আমরা এই ময়মনসিংহ জেলাবাসীর পক্ষ থেকে, বিডিআরদের পক্ষ থেকে ঘোষণা করছি, এই পিলখানা হত্যাকাণ্ডের নেপথ্যের নায়ক শেখ হাসিনা, ওয়াজেদ সহ আওয়ামী লীগের যত কুশীলব আছে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আমি আদালতে মামলা করব।
পর্যন্ত আমরা মামলা করে যাব, আমরা কোনো ধ্বংসাত্মক কাজে লিপ্ত হব না। সাংবাদিক ভাই সহ বিডিআর ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, আপনারা আমাদের কাছে এসেছেন, আপনারা আমার বক্তব্য আমাদের বক্তব্যগুলো প্রকাশ করবেন।